একদিন মদিনার এক গরিব সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি খুব গরিব, আমার কাছে কিছুই নেই দান করার মতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি কিছুই দিতে পারো না? তিনি বললেন, একটি খেজুর আছে, সেটি আমি দান করতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি সেই খেজুরটি আল্লাহর পথে দান করো। তিনি খেজুরটি দান করলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই একটি খেজুর আল্লাহর পথে দিলে আল্লাহ তা পাহাড় সম সওয়াব হিসেবে বৃদ্ধি করবেন। শিক্ষণীয় বিষয়, দান ছোট হোক বা বড়, আল্লাহর পথে দিলে তার প্রতিদান অসীম। আল্লাহ আমাদের নিয়তের দিকে তাকান, বস্তুটির পরিমাণের দিকে নয়। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন এবং নিয়মিত ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল অথবা ফেসবুক পেজটি ফলো করুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। খোদা হাফেজ।